নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চটপটা ঝাল বেগুন। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে তিনটে বেগুনকে ভালো করে ধুয়ে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এবারে আমি বেগুনগুলোতে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। কিন্তু এখন নুন দেব না, নুনটা দিলে জল কেটে যাবে। এবারে রান্নার জন্য গ্যাস ধরিয়ে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে একটু কড়ার গায়ে এভাবে ছড়িয়ে দিলাম। এবারে ভেজে নিচ্ছি বেগুনগুলো। প্রথমে আমি চারটে বেগুন দিয়ে দিলাম। আমি কিন্তু ঢাকা না দিয়েই বেগুনটা ভাজবো, কারণ ঢাকা দিলে বেশি নরম হয়ে যাবে, তখন রান্নার শেষে বেগুনগুলো একেবারেই নরম হয়ে যাবে। সেই জন্য ঢাকা না দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো, আমি উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে বেগুনগুলো ভেজে নিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি বেগুনগুলো তুলে ফেলবো। আর এইভাবেই সব বেগুনগুলোকে ভেজে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই তোমরা কমিয়ে নিও। ফোড়নটা পুড়ে গেলে কিন্তু একদম ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ফোড়নটা হয়ে গেছে, একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি মশলা। এখানে দিয়েছি গোটা একটা টমেটো, 2 কর আদা আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি। রান্নাটা যেহেতু একটু ঝাল ঝাল হবে সেই জন্য আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা অবশ্যই বুঝে দিও। এবার এই মশলাটাকেও আমি 2 মিনিট 3 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না কাঁচা আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটা 2 মিনিটের মতন কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা তলায় না লেগে যায়। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ শাহি গরম মশলা। এবারে এই মশলাটাকেও মিনিট পাঁচেক আমি ভালো মতো কষে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে থাকবো।
এদিকে 50 গ্রাম মুগ ডালকে আমি ভালো করে ধুয়ে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি, মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুগ ডাল। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এই মুগ ডালটাও মিনিট 5 আমি কষে নেব। ভালো করে কিন্তু মুগ ডালটা মশলার সাথে কষে নিতে হবে, তাহলে খেতে অসম্ভব ভালো লাগবে। আর বন্ধুরা, আমি এই রেসিপিটা যেভাবে করছি তোমরা স্টেপগুলো ফলো করে করো, দেখবে খেতে অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। মুগ ডালটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি এই কাপটার হাফ কাপ জল দিলাম। ডালটা যেহেতু রান্নাটা একটু মাখো মাখো হবে সেই জন্য কিন্তু বেশি জল দেবে না, ঠিক ডালটা সেদ্ধ হওয়ার মতো যতটুকু জলের পরিমাণ অতটুকুই দেবে। এবারে আমি 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিও। আর তারপরেও যদি তোমাদের মনে হয় যে জলের প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু একটুখানি গরম জল করে দিও। এবারে এখানে আমি 10-12খানা কাজু বাদাম নিয়েছি আর এক মুঠো চারমগজ নিয়েছি। এটা একত্রে আমি শিলে বেটে নেব। এবারে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। মাঝে আমি এসে অল্প একটু জল দিয়ে গেছি। এবারে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দই। আমি দই 4 চামচে 4 চামচে আমি দই ফেটিয়ে রেখেছি আগে থেকে। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এটা কিন্তু টক দই দিয়েছি। দইটা একটু মিশিয়ে নেব। দইটা দেওয়ার সময় তোমরা অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিও, না হলে ফেটে যেতে পারে। দইটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাজু আর চারমগজ বাটাটা। এবার কাজু বাটাটা দিয়েও ভালো করে আমি আগে 2 মিনিটের মতো কষিয়ে নেব। সবটা দিয়ে 2 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। কষানোটা যত ভালো হবে খেতে কিন্তু ততটাই ভালো হয়। আমি ভালো করে কষে নিয়েছি। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু টক দই দেওয়া আছে সেই জন্য আমি 1.5 চামচে চিনি দিলাম। এবার চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের আঁচটা এখন কিন্তু একেবারে লোতে থাকবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেগুনগুলো।
বেগুনগুলো দিয়ে খুব একটা নাড়াচাড়া করব না, শুধু একটু মিশিয়ে দেব হালকা হাতে। ব্যাস, রান্নাটা একেবারে রেডি। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। সামান্য একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, চটপটা ঝাল বেগুন ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।